গ্রামে গঞ্জে আওয়াজ তোলো ভাই, উনিশে ডিসেম্বর কলকাতাতে চলো, ওয়াকফ সম্পদ রুখতে হবে, তা হুজুরের হাত শক্ত করো। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব। শুকুনা যত বাধা যত ঝড় সাইক্লোন, তা হুজুরের বুকে মোরা থাকব। এ জীবন বাজি রেখে দিনের নিশান নিয়ে উনিশ তারিখে মোরা যাব। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, তা হুজুরের বুকে মোরা থাকব। এ জীবন বাজি রেখে দিনের নিশান নিয়ে উনিশ তারিখে মোরা যাব। গ্রামে গঞ্জে আওয়াজ তোলো ভাই, উনিশে ডিসেম্বর কলকাতাতে চলো, ওয়াকফ সম্পদ রুখতে হবে, তা হুজুরের হাত শক্ত করো। জোরে তকবীর দেবেন না, নারে তাকবীর, আরো জোরে দেন না, নারে তাকবীর, নারে তাকবীর। গ্রামে গঞ্জে আওয়াজ তোলো ভাই, গ্রামে গঞ্জে আওয়াজ তোলো ভাই, উনিশে ডিসেম্বর চলো কলকাতাতে ওই ডাক দিয়েছে, দলে দলে ভাই চলো। গ্রামে গঞ্জে আওয়াজ তোলো ভাই, উনিশে ডিসেম্বর কলকাতাতে চলো, ওয়াকফ সম্পদ রুখতে হবে, তা হুজুরের হাত শক্ত করো। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, তা হুজুরের বুকে মোরা থাকব। এ জীবন বাজি রেখে দিনের নিশান নিয়ে উনিশ তারিখে মোরা যাব। শেষের দিকে লিখছেন, মুসলিমদের ওই রক্ত চোষা বেঈমান মোদি সরকার, থাকবে না তোমার গদি থাকে না, জনগণ খেপেছে বার। মুসলিমদের ওই রক্ত চোষা বেঈমান মোদি সরকার, থাকবে না তোমার গদি এবার, জনতা খেপেছে বার। আসুক না যত বাধা যত যার সাইক্লোন, তা হুজুরের বুকে মোরা থাকিব। এ জীবন বাজি রেখে দিনের নিশানি নিয়ে উনিশ তারিখে মোরা যাব। মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা জালিমের মুখোমুখি দাঁড়িয়ে অন্যায় প্রতিবাদ করব। আসুক না যত বাধা যত যার সাইক্লোন, তা হুজুরের বুকে মোরা থাকিব। এ জীবন বাজে রেখে দিনের নিশানি নিয়ে উনিশ তারিখে মোরা যাব।
তকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছেন আলহাজ হাফেজ মাওলানা জোনায়েদ হোসেন সাহেব বসিরহাট থেকে আগত। তিনি ওয়াজ নসিহত করবেন। যারা আশেপাশে ঘোরাফেরা করছেন সব মাহফিলে চলে আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা
আচ্ছা, আমার ইউটিউব ভাইরা হুজুর অনুমতি দিয়েছে একটা নকল করব, একটু করব? আচ্ছা নকল করব, আপনারা যদি একটু হাতটা তুলে তুলে বলেন একটু করব। আচ্ছা একটাই নকল করি, সেটা হলো খোকা মাওলানার নকল, কেননা সব জায়গায় করি না, বিয়াদবি হয়ে যায়। আসেন ছোট্ট করে একটি নকল করছি।
আব্বাজান ভাইজানেরা, ও যুবকেরা, ও মুসলমান, আমার মুজাদ্দিদ জামান, আমার দাদা হুজুর পীর কেবলা, আমার বসিরহাটের পীর, আমার বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আমার দাদা পীর কেবলা সালাম দিলেন, আমার দাদা পীর কেবলা সালাম দিলেন। ও ভাইরা কি বলবো,
এইবারে আমার দাদা পীর বলতে লাগে, ও ভক্ত মুরিদানা চিন্তা করো না, আমি আবু বাকার বাবা শোনো, আমি আবু বাকার, আমি যখন চোখটা কাশপ করলাম, আমি আবু বাকার যেন দেখতে পেলাম, আমি যেন দেখতে পেলাম আমার রুহুল আমিন বড় মাওলানা পৌঁছে গেছে।
ছোট করে দিলাম, কেননা হুজুরকে বসিয়ে রেখে বেয়াদবির কাজ হবে না। আসি, দোয়া করবেন সকলে, দরুদ শরীফ পড়েন
আল্লাহুম্মা।